আমার হাতে এখানে দুটো ফোন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি অ্যান্ড একটা হচ্ছে রিয়েলমির একটা স্মার্টফোন। এখানে এটা রিয়েলমির না হলেও হচ্ছে যে কোনো স্মার্টফোন, আইফোন হলেও হবে। তো এই যে ফোনটা আপনারা কেনার পর থেকে যে সমস্যাগুলো ফেস করেন, যেমন নাম্বার ট্রান্সফার করার একটা ঝামেলা থেকে যায়, আমি আপনাদেরকে সেই জিনিসটাই ক্লিয়ার করে দিব যে যে কোনো স্মার্টফোন থেকে খুব সহজে এই Nokia দুইশো পঁয়ত্রিশে কন্ট্যাক্ট ট্রান্সফার করবেন কিভাবে, সেই জিনিসটাই এখন এই আপনাদেরকে শেয়ার করব। তো চলুন আমি শুরু করে দেই। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজগুলো করতে হবে, এই যে দুইশো পঁয়ত্রিশ হচ্ছে এটা, আর এটা হচ্ছে স্মার্টফোন। আপনাদের ফার্স্টেই মেনুতে ক্লিক করতে হবে, করার পর এখানে কন্ট্যাক্টসে যাবেন, যাওয়ার পর এই যে থ্রি ডট মেনু রয়েছে এখানে একটা ক্লিক করবেন। করার পর এই যে স্ক্রল করে সেটিংসে চলে আসবেন। আসার পরে জাস্ট হচ্ছে এই যে সাইনিং অ্যান্ড্রয়েড ভিও বিটি, এটার পরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে প্লিজ ওয়েট দিবে, আবারও ওকে করে দিবেন, অ্যাড এ নিউ ডিভাইস, আবার ওকে করবেন। এবার যে কাজটি করতে হবে, এই যে যে স্মার্টফোনটা আপনার পাশে থাকবে সেই স্মার্টফোনের ব্লুটুথ কানেকশনটা ওপেন করে দিবেন। আমি জাস্ট এই যে ব্লুটুথটা ওপেন করে দিচ্ছি, এটা ওপেন করে দিলাম। দেওয়ার পর এইখানে দেখেন লেখা আসছে আমার এই ফোনটার মডেল হচ্ছে নার্জো থার্টি, এটা হচ্ছে মডেল। আমি জাস্ট ক্রস দিলাম, এরপরে এই ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে দেখেন এই যে কনফার্মেশন এস এম এস চলে আসে, এটা পেয়ার করে দিব। দেওয়ার পরে এখানে ওকে দিতে হবে। দেওয়ার পরে একটু সময় নিবে, জাস্ট এই যে কানেক্টিং প্লিজ ওয়েট, এইখানে এখন এই যে অথরাইজেশন চাইবে, জাস্ট এটাতে ক্লিক করব। দেন একটু সময় লাগবে, দেখবেন যে নাম্বারগুলো ট্রান্সফার হচ্ছে এবং খুব সহজে খুব দ্রুতই ট্রান্সফার হয়ে যাবে। বিশেষ করে এই ব্লুটুথের মাধ্যমে নাম্বারগুলো নিতে হলে খুব সহজে আপনারা নাম্বারগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। জাস্ট একটু সময় নিচ্ছে, এটা কিন্তু অলরেডি যাচ্ছে নাম্বারগুলো। আমি আপনাদেরকে তার মধ্যেও একটু দেখাই দেই। এইখানে আমার কন্ট্যাক্ট কতগুলো আছে, এখানে রয়েছে কন্ট্যাক্টস, এই যে কন্ট্যাক্টস। এখন এখানে যদি আমি সবগুলো মার্ক করি, অল মার্ক করি, তাহলে দেখতে পারবেন। জাস্ট এখানে অল মার্ক করলাম, সিলেক্ট। এখানে দেখেন এই যে এক হাজার ছয়শো উননব্বইটা নাম্বার রয়েছে। জাস্ট একটু সময় লাগতেছে, হয়তোবা আপনাদের সর্বোচ্চ হলে এক মিনিটের মতো টাইম লাগবে জাস্ট এইখান থেকে এই ফোনের নাম্বারগুলো চলে আসতে। এই নাম্বারগুলো এক এক করে ট্রান্সফার করা অনেক সমস্যার বিষয়, যার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা আপনাদের অবশ্যই কাজে লাগবে অনেকেরই। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর নোকিয়া সম্পর্কে ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আপনারা এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়েও রাখবেন। একটু সময় লাগতেছে, দেখি কত সময়ের ভিতর আমরা এই কাজটা করে ফেলতে পারি। তো আমাদের ফোন নাম্বারগুলো কিন্তু এখানে ট্রান্সফার হয়ে গেছে, জাস্ট দেড় মিনিটের মতো আমাদের সময় লাগছে, যার কারণে আমি এটা স্কিপ করলাম। আমি ব্যাক দিলাম, জাস্ট কেটে দিলাম। দেওয়ার পরে আমি কন্ট্যাক্টসে যাব, এই যে কন্ট্যাক্টসে গেলাম। তো এইখানে আমি যদি মার্ক ক্লিক করি, মার্ক এটাতে আছে কি না, মেমোরি এটা স্ট্যাটাসে যাই, দেখেন এখানে আছে হচ্ছে এক হাজার আটশো তেইশটা কন্ট্যাক্ট অলরেডি চলে আসছে। এখানে আমার ফোন বুকের নাম্বার এটা দেখাচ্ছে, আমার সিমে রয়েছে নাম্বার, সব কিছু মিলায়ে এখানে এক হাজার আটশো তেইশটা নাম্বার সহজে চলে আসছে। তো আপনারা এভাবেই সুন্দর করে স্মার্টলি স্মার্ট উপায়ে নাম্বারগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।